আজকে প্রাইমারি স্কুলে শিক্ষক দিবস উপলক্ষে একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। তো আমি সেখানে যাচ্ছি আর আমার সাথে যাচ্ছে এই ছোট্ট বোনটা। ওকে আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম, শাড়ি পরিয়ে দিয়েছিলাম, সুন্দর করে সাজিয়ে দিয়েছি। মানে চুলটা ছোট ছোট তাই ফলস চুল লাগাইনি, এমনি সুন্দর নর্মাল করে সাজিয়ে দিয়েছিলাম। যেহেতু নাচ করবে আর একটু উঁচু করে শাড়িটা পরিয়ে দিয়েছিলাম। তো আমি এখন এই দুই বোনকে নিয়ে চললাম স্কুলের উদ্দেশ্যে। হাঁটতে হাঁটতে প্রায় চলেই এসেছি, কারণ আমাদের স্কুলটা কাছাকাছি আছে আমাদের বাড়ির থেকে। আর গিয়ে এই পুচকি পুচকি সুন্দর মিষ্টি মেয়েদের সাথে দেখা হয়ে গেল। দেখেছি কি সুন্দর লাগছে ওদেরকে শাড়ি পরে, প্রায় ওদেরকে দেখে সরস্বতী পুজোর কথা মনে পড়ে গেল। আর তারপরে আমি চলে গেলাম উপরে, মানে ক্লাস রুমে, ক্লাস থ্রি রুম যেটা আমি কালকে আলপনা করেছিলাম, সাজিয়েছিলাম, তোমাদেরকে জানিয়েছিলাম। তো সেখানে গিয়ে দেখি এরা খুব সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়েছে। আর এই দেখো, এটা ছিল ক্লাস ফোর রুম। আমার মনে হয় এরা হয়তো আলাদা আলাদা ভাগ করে নিয়েছে, মেয়েরা ওই রুমে সাজাবে আর ছেলেরা এই রুমে, কারণ এই রুমে বেশিরভাগ ছেলেরা ছেলেদেরকে দেখতে পাচ্ছি সাজানোর জন্য, বেলুন দিয়ে সাজাচ্ছে এরা। তারপরে ওই যে ক্লাস থ্রি রুমে চলে গেলাম, ওখানে দেখি এরা কেক নিয়ে এসছে। তো কেক নিয়ে আসার পর কাকি দেখি বেলুন সরি গোলাপ ফুল নিয়ে এসেছে। তো সেই গোলাপ ফুল দিয়ে আমরা টেবিলটাকে সাজিয়েছি, আমরা অনেকে মিলে সাজিয়েছি। এই দেখো পুচকে পাচকে সব রয়েছে, ওদেরকে একজন মানে সরিয়ে দিচ্ছিলো সামনে থেকে। সব ভিড় করেছিল টেবিলের সামনে যে কী হচ্ছে জিনিসটা, তাই সবাইকে দাঁড়িয়েছিল। আর গোলাপ ফুল যেহেতু অল্প ছিল তাই সবার হাতে হাতে গোলাপ ফুল দেওয়া হয়নি, আমরা দুই তিনজন মিলেই টেবিলটাকে সাজিয়েছিলাম। তারপরে এই বোনটাকে আমি একটু সাজিয়ে দিলাম, ও বলছে দেখো না গোলাপ ফুলটা খুলে গেছে, একটু লাগিয়ে দাও তো। তারপর ওকে আমি গোলাপ ফুলটা লাগিয়ে দিলাম মাথায়। তারপরে এই যে বাচ্চাগুলো, ওরা তো এত মানে চেঁচামেচি করছে, তারপর না পেরে ওদেরকে সতেরো ইঞ্চি পেতে তারপর বসিয়ে দিয়েছি লাইন দিয়ে। আমার কথা তো প্রায় শুনছিল না, তারপর লাস্টে মা যেই চিল্লিয়েছে অমনি সব বসেছে, কারণ আমি অত চিল্লাতে পারি না, মানে আমার কেমনটা লাগে বাচ্চাদের সাথে চিল্লাতে। আর তারপরে এই যে এই রুমটাতে স্যারদের জন্য যাতে ক্লাসরুমে ঢোকার আগে ফিতে রেখেছিলো, ফিতে কেটে তারপর স্যার ঢুকেছিলো, ওটার ভিডিও করা হয়নি। তারপরে এই দেখো এরা এত খুশি হয়েছে কেক কাটার পরে, এই দেখো এদের সেলিব্রেশন করছে, দেখেছো কি মজা করছে এদের দেখে আমিও খুব খুশি হয়েছিলাম। মানে এদের এত খুশি, এদের মুখের হাসিগুলো দেখলে বোঝা যাবে যে এরা কত খুশি মানে এই আয়োজনটা করে। এরা এত সুন্দর আয়োজন করছে, তোমরা না দেখলে বুঝতে পারবে না। আমি ওখানে ছিলাম, দেখেছি, এদের সাথে হাতে হাতে কিছু করে দিয়েছি, তো আমার তো খুব ভালো লাগছে এদের সাথে থেকে। এই দেখো লাস্টে স্যারও স্প্রে করে দিচ্ছিলো, এই যে যেটা ফোম টাইপের ওইটা। তারপরে চলে গেলাম ক্লাস ফোরের রুমে, ওখানে বেঞ্চগুলো সব সাজানো হচ্ছিলো, কারণ এই রুমটাতেই আসল অনুষ্ঠান যেটা নৃত্যানুষ্ঠান ওইটা করা হবে। তারপর সবাই একে একে সারি সারি এইভাবে বেঞ্চে বসেছে, কেউ নিচে সতেরো ইঞ্চির উপর বসেছে।
আমাদের দেশের রাষ্ট্রপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন।
তারপর স্যার কিছু বক্তব্য রাখলেন।
তারপর সবাই স্যারদেরকে উপহার দিয়েছিল পেন, মানে যে যার মতো যা পেরেছে, মানে যতটুকু সামর্থ্য হয়েছে সে ততটুকুই উপহার দিয়েছে স্যারদেরকে। তারপরে শুরু হয়ে গেল এই যে নাচ, সবাই নাচ নেচেছিলো। মানে এই পুচকে পাচকে তোমাদেরকে ফার্স্টে যাদেরকে দেখিয়েছিলাম ওরা ছিল, আরও সবার তো ভিডিও রাখা হয়নি, আমার সম্ভব হয়নি, কারণ ওদের ভিডিও পুরোপুরি দিতে গেলে আমার পুরো স্টোরেজ ফুল হয়ে যাবে। তারপর কিছুটা নাচ দেখার পর দেখি ব্রেক টাইম হয়ে গেছে। তো ওই যে প্রথমে ফার্স্টে যে বললাম কেক কাটা হয়েছিল, তো তখন দেখি কেক নিয়ে এসেছে সবার জন্য, আমিও পেয়ে গেছিলাম কেক। তো কেক টেক খাওয়ার পর আবার স্টার্ট হয়ে গেল, আবার অনুষ্ঠান স্টার্ট হয়েছে। তো ওখানে কিছু নাটক, মানে বাচ্চারা করেছিল, নাটকের অনুষ্ঠান করেছিল, নাচ করেছিল। আমার তো বেশ ভালোই লেগেছে অনুষ্ঠানগুলো। প্রায় আমার ছেলেবেলার কথাগুলো মনে পড়ে গেলো, কারণ আমরাও এরকম একসময় করেছিলাম এই স্কুলে, অনেক স্মৃতি রয়েছে। তারপর এই যে টিফিন টাইম, সবাইকে হাতে হাতে পার্সেল দিয়ে দেওয়া হচ্ছিলো, কারণ আজকে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো পার্সেল দিয়েছিলো, আর আমাকেও একটা পার্সেল দিয়েছিলো, কারণ আমি পুরনো স্টুডেন্ট ছিলাম। তো আজকে ভিডিও দিয়ে তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। টাটা।